বন্ধুরা, আগামীকাল আমাদের মণ্ডপে যে শ্রাদ্ধ কর্মটি অনুষ্ঠিত হবে সেজন্য এখানে কাজ চলছে। আমরা প্রথমে মালা বানাচ্ছি, এখানে ফুলের মালা বানাচ্ছি। আগামীকাল শ্রাদ্ধে ফুলের মালা অনেকটাই লাগবে, ত্রিশ চল্লিশটার মতো লাগবে, সেজন্য আমরা মালা বানাচ্ছি। আর যেগুলো হাতের নাগালে ফুল ছিল সেগুলো নিয়ে এসেছিলাম আমরা। যেহেতু এখন গাঁদা ফুলের সিজন, সেজন্য গাঁদা ফুলের বেশিরভাগই ছিল। আর মালাগুলা যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি নিয়ে এখানে একটার পর একটা সুন্দরভাবে সাজিয়ে রাখছি। আর এইদিকে দই বানানোর প্রসেসিং চলছে। আগামীকাল শ্রাদ্ধে ভক্তদের শ্রাদ্ধ শেষে দই চিড়া খই খাওয়ানো হবে, সেজন্য এখানে দই বানানো হচ্ছে। আর বড় বা কাকারা এখানে দই বানাচ্ছেন। ওনারা বেশিরভাগই আমাদের মণিপুরী সমাজে যে অনুষ্ঠানগুলো হয় শ্রাদ্ধের অনুষ্ঠান, সেখানে ওনারা বানান। আর এখানে দই বানানোর জন্য পানি গরম করা হচ্ছে, দুধ আর চিনির সাথে মিক্স করা হবে, তারপরে দই বানানো হবে। আর এখানে উনি পরিমাণ মতো চিনি ঢেলে নিচ্ছেন। আর আমি আগামীকালকে শ্রাদ্ধ অনুষ্ঠানের পুরো ব্লগ নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে মিক্স করবেন উনি ভালো করে। আর এই যে ডেস্কিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ডেস্কিগুলোর মধ্যে বোধহয় আঠাইশ ত্রিশটার মতো হবে। এই আঠাইশ ত্রিশটার মতো ডেস্কি ভরাট করে বানাবেন ওনারা দই। যেহেতু শ্রাদ্ধে অনেকজন ভক্ত আসবেন, সেজন্য সবার পরিমাণ মতো করে এখানে দই বানানো হচ্ছে। আর আমাদের মণিপুরী সম্প্রদায়ের যে শ্রাদ্ধ কর্মগুলো আছে সেইগুলার এইভাবেই বানানো হয় দই। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।